হলার থেকে এটার মাধ্যমে ঘুরে ঘুরে
এখানে ভুট্টা দেওয়া আছে, গম দেওয়া আছে, মুসুর কলাই দেওয়া আছে, সয়াবিনের খোল দেওয়া আছে, সরিষার খোল দেওয়া আছে, তারপরে আপনার ধানের গুঁড়া দেওয়া আছে, তারপরে একটা ক্যালসিয়াম পাওয়া যায়।
ভুট্টা দেওয়া আছে, গম দেওয়া আছে, মসুর কলাই দেওয়া আছে, সয়াবিনের খোল দেওয়া আছে, সরিষার খোল দেওয়া আছে, ধানের গুঁড়া দেওয়া আছে। ক্যালসিয়াম কি ক্যালসিয়াম? আজকে আমরা গরুর খাবার কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখাবো। আমরা এই এখনই দেখাবো কিভাবে তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম। আপনি এখানে কি করতেছেন?
এটা গরু খাদ্য বানাচ্ছে, গরু খাদ্য।
এইলে এইলে কি খাবার? এর নাম কি?
এটা গরু খাদ্য মিক্সচার।
মিক্সার। এই মিক্সারের মধ্যে কি কি থাকে?
ভুট্টা আছে, গম আছে,
আচ্ছা আচ্ছা, আমরা এখন আচ্ছা আচ্ছা আমরা এখন দেখাবো এই মিক্সারগুলা কি কি গরু খাবার তৈরি করে।
ধান আছে, আরো অন্যান্য উপকরণ আছে।
সেই এখানে ধান আছে, গম আছে, আপনারা দেখেন এই যে এখানে ধান আছে, আবার গমও আছে। এই যে ছোট ছোট ধান, তারপরে সে যে গম, এটা তারপর খই, বিভিন্ন খৈলও আছে, অনেক উপাদান এখানে দেওয়া আছে। এই উপাদানগুলো এই এই মেশিন এই মেশিন এই মেশিনের সাহায্যে তৈরি করে। প্রথমে এখানে বালতিতে করে নিয়ে আসে, এখানে যায়। আমরা কিভাবে গরুর খাবার তৈরি করে সেটা দেখাচ্ছি। উনি এটা নিয়ে আসলো, নিয়ে আসে যে দিচ্ছে, কলারে দিচ্ছে। আমরা এখন দেখাবো হলার থেকে আবার কোথায় যায়। হলার থেকে এটার মাধ্যমে ঘুরে ঘুরে ভিতরে ঢুকে এটার মাধ্যমে পিষতে হয়। আর এটা ফ্যান।
মহাজন মহাজনের সাথে কথা বলো ভালো।
আসসালামু আলাইকুম। এটা খাদ্য আপনার?
জি জি।
ও, আপনি এখানে কি কি খাদ্য দিচ্ছেন একটু বলবেন? এই খাদ্য যিনি বানাই নিয়ে আসছে,
ও, এখানে সয়াবিনের খোল দেওয়া আছে,
যার খাদ্য, যার গরুর খাদ্য তৈরি করতেছি তাকে তাকে আমরা পাইলাম, তিনি বলবেন। এখানে কি দিচ্ছেন?
এখানে ভুট্টা দেওয়া আছে, গম দেওয়া আছে, মুসুর কলাই দেওয়া আছে, সয়াবিনের খোল দেওয়া আছে, সরিষার খোল দেওয়া আছে, তারপরে আপনার ধানের গুঁড়া দেওয়া আছে, ধানের গুঁড়া।
ভুট্টা দেওয়া আছে, গম দেওয়া আছে, মসুর কালাই দেওয়া আছে, সয়াবিনের খোল দেওয়া আছে, সরিষার খোল দেওয়া আছে, ধানের গুঁড়া দেওয়া আছে,
হ্যাঁ, তারপরে একটা ক্যালসিয়াম পাওয়া যায়।
ক্যালসিয়াম, কি ক্যালসিয়াম ওটা?
হ্যাঁ হ্যাঁ, পশু খাওয়ার ক্যালসিয়াম।
ওষুধ, ও গরু খাওয়ার জন্য, গরু ওই যে যেটা মোটা তাজা করানোর জন্য, ও ক্যালসিয়ামের বড়ি ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই যে ছোটো ছোটো দানা দানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ক্যালসিয়ামের দানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্যালসিয়ামের দ্বারা।
এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো মিক্সচার করা, এতে গরু ভালো থাকে।
আচ্ছা, এ কেজি প্রতি মানে কত টাকা বানা নেয় আর কি? মানে এগুলো খাবার তৈরি করা হয় কত টাকা?
তৈরি করা দুই টাকা কেজি ভাঙা নেয়, ভাঙ্গা ভাঙানো।
দুই টাকা কেজি ভাঙা। হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আমি আলাদাভাবে কিনি কিনে।
ওগুলো আলাদাভাবে কিনেন, বিক্রি করেন কিভাবে?
না না, বিক্রি করি না, আমার নিজের খামার।
আম্বা নিজের খামার। আচ্ছা, এই মোটরের সাহায্যে এই পুরা মেশিন এটা চলে। একজন কাজ করতেছে তাকে দেখাই। আপনার এটা কত টাকা কেজি?
দুই টাকা কেজি।
দুই টাকা। আচ্ছা, তো খাদ্যগুলো আমরা দেখাই। গরুর খাবার তৈরি করার মেশিন, এটা পুরো ইলেকট্রিক বোর্ড, পুরো নিয়ন্ত্রক। এর মধ্যে দিয়ে গুঁড়াগুলো আছে, গুঁড়া পড়ছে, এর মধ্যে দিয়ে গুঁড়া পড়ছে।
ভিডিও দেখাই আমাদের, আমাদেরকে ভিডিও দেখাবা।
কয় কেজির বস্তা এগুলো হয়?
চল্লিশ কেজি বস্তা।
আচ্ছা।
হ্যান্ডেল সবাই দেখা।